আমরা গুটি গুটি পায়ে পৌঁছে গেলাম বেথুয়াডহরি স্টেশনের পাশে অমৃত ভারত মেলায়। এই মেলাটি এই বছরই উদ্যোগ নেওয়া হয়েছে। স্টেশন চত্বরে যেসব দোকানগুলি ছিল সেই দোকানগুলো স্থানান্তর করার কারণে এই মেলাটির আয়োজন করা হয়েছে। মেলার প্রবেশ মুখেই আমরা দেখতে পেলাম জিলিপির দোকান, তার সঙ্গে গজা, নিমকিও বিক্রি হচ্ছে। তার সঙ্গে আছে পরের দোকানটি বাদামের। বাদামের দোকানের পাশেই তৈরি হয়েছে মেলার মূল মঞ্চ। এদিকে আমি হাঁটছি, দেখি সামনের দিকে কি আছে। আর মঞ্চে অনুষ্ঠান চলছে না, কারণ আমরা বিকেল বেলায় পৌঁছে গিয়েছিলাম মেলায়। চেয়ারগুলো ফাঁকা পড়ে আছে। মেলায় পৌঁছে আমরা দেখলাম অনেক খাবারের দোকান বসেছে, চাটনি, পাপড়ি চাটের। তারপর আমরা পৌঁছে গেলাম একটা বইয়ের দোকানে। সেখানে অনেক বই ছিল, কিন্তু আমার একটিমাত্র বই পছন্দ হলো, সেটা হলো শ্রীমদ্ ভগবদ্ গীতা। সেটা আমি নিয়ে নিলাম। বইটা কেনার পর চলে গেলাম আমরা পরের দোকানে। বাসনের দোকান ছিল, অনেক বাসন ছিল। তারপর একটা ট্রে দেখছিলাম, ট্রেটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু দামটা সেরকম ছিল না, খুব বেশি বলছিল। দামাদামি করার পর পছন্দ হলো না, তাই একটা টিফিন বাটিও দেখছিলাম। সেটা হাতে নিয়েই ছিলাম যদি দামটা সঠিক বলে, কিন্তু তা বলল না। তাই আমি একটা চিমটা হাতাচ্ছিলাম। অবশেষে চিমটাটা নেব বলে দামাদামি করছিলাম এবং সেটা কিনেও নিলাম এবং ভাবছিলাম যে আর কি নেওয়া যায়। বাসনের দোকানের পাশেই ছিল ব্যাগের দোকান। ব্যাগগুলো খুবই সুন্দর ছিল। সেই দোকানে আমরা অবশ্য যাইনি, দূর থেকে ব্যাগগুলোকে দেখছিলাম, খুবই সুন্দর। কারণ মেলায় এত সুন্দর ব্যাগ পাওয়া যায় তা ভাবতেই পারিনি আমরা। আমরা নিজেদের মধ্যে আলোচনা করছিলাম। তারপরে আমরা চলে গেলাম স্টেশনারি দোকানে। দেখছিলাম কানেরগুলো এবং তার সঙ্গে আমি একটা মালাও দেখছিলাম, কিন্তু সেগুলো আমরা নেইনি। দেখলাম ক্লিপও আছে, তাই আমি অনেকক্ষণ ধরে ক্লিপগুলো হাতাচ্ছিলাম যে কোনটা নেওয়া যায়। শেষ পর্যন্ত একটা ক্লিপ আমি কিনে নিয়েছিলাম এবং দামও দিয়ে দিয়েছিলাম। তারপরে আমরা দেখলাম পাশেই রয়েছে ফুচকার দোকান। ফুচকাওয়ালা আলু মাখছে, আর তার পাশেই ছিল ঘুগনির দোকান এবং সবাই ফুচকা আর ঘুগনি খাওয়ার ব্যস্ত। এদিকে ছিল হরেক মালের দোকান। সেখানটায় আমি হরেক রকম জিনিস দেখছিলাম এবং কৌটোগুলো অনেকক্ষণ ধরে হাতাচ্ছিলাম যে কোনটা নেওয়া যায়, কিন্তু শেষ পর্যন্ত আমরা নিইনি। তারপরে মেলার মূল আকর্ষণ সেখানটায় যাওয়ার জন্য প্রস্তুত নিলাম। সামনেই আমরা দেখতে পেলাম মূল আকর্ষণ মেলার, যেটি মূল আকর্ষণ ছিল বাচ্চাদের খেলনার জায়গা এবং পাশেই ছিল বাচ্চাদের নাগরদোলা। শীতল পরিবেশের সৃষ্টি হয়েছে। দেখলাম যে নাগরদোলার লাইটিংগুলো ঝলমল করছে। তারপর আমরা নাগরদোলা থেকে এগিয়ে গেলাম।